জ্বলছে আগুন, পুড়ছে দেশ, মরছে মানুষ, হচ্ছে শেষ। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য। আমাদের দেশের কেউ কলিজা ছিঁড়ে নিয়ে যাচ্ছে ভুনা করে খাবে বলে, কেউ কিডনি খসে নিয়ে যাচ্ছে, কেউ দেশের চোখ খসে নিয়ে যাচ্ছে, কেউ অলংকারগুলো পাচার করে নিয়ে যাচ্ছে। একটা দেশের মেরুদণ্ড হলো অর্থনীতি। যদি কেউ অর্থনীতি ভাঙতে পারে তাহলে সেই দেশটা এমনিতেই, যদি কারো মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়, যেমন কেউ সোজা হয়ে দাঁড়াতে পারে না, চলতে পারে না, শিরদাঁড়া না থাকলে যেমন কেউ প্রতিবাদ করতে পারে না, নিজেরই চলা কষ্টকর, ঠিক আমাদের বাংলাদেশের পিছনে অহরহ শত্রু আমাদের বাংলাদেশকে শেষ করবে, মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করছে। যদি বলি আপনি চোখের কথা কেন বললেন, আমরা স্বপ্ন দেখতাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেটাও কেউ নষ্টের পথে, সেটাতে এত অপরাধ জড়িয়ে আছে না যে সেখানে চোখ থাকা সত্ত্বেও আমরা অপরাধীদের দেখতে পাই না। এই জন্য আমি বলছি যে চোখ উপড়ে ফেলে দেওয়া হয়েছে। রূপপুর পারমাণবিক হলো আমাদের স্বপ্নের চোখ। যদি আমরা বলি আমাদের মেরুদণ্ড কি, যদি আমরা বলি আমাদের কলিজা কি, আমাদের মেরুদণ্ড কলিজা হলো যাতায়াতের পথ, সেটা হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে কত মানুষের স্মৃতি রয়েছে, এই আন্তর্জাতিক বিমানবন্দরকে নিয়ে কত মানুষের স্মৃতি। কেউ মানুষ বিদেশ থেকে আসে স্বপ্ন নিয়ে, কেউ বিদেশে পাড়ি জমায় স্বপ্ন আশা পূরণ করার জন্য। তাহলে আমাদের এই যে কলিজা, কলিজাকে টেনে বের করে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখুন, অলংকার বলতে আমি বুঝিয়েছি আমার দেশের সম্পদকে, আমার দেশের টাকা। যেহেতু মানুষ টাকাকে গচ্ছিত করে কিভাবে, স্বর্ণ অলংকারের মাধ্যমে, এটা বুঝিয়েছি। আমাদের দেশের কিডনি, কিডনি বলতে গেলে আমাদের যে সাগর অথবা অন্যান্য যে ব্যবসায়িক যে লোকজন রয়েছে তাদেরকে আমি কিডনি স্বরূপ বুঝিয়েছি, যেখানে আমাদের এখানে সিন্ডিকেট প্রতিনিয়ত করেই চলে মানুষজন। আপনারা দেখেন চোখের সামনে আমরা শুধু দেখে যাচ্ছি যে আমাদের দেশ শেষ হয়ে যাচ্ছে। ওই যে আমার ডাক্তার আমাদেরকে বুঝিয়েছে, কি বুঝিয়েছে জানেন? আমাদের ট্রিটমেন্ট চলছে, চিকিৎসা চলছে। ট্রিটমেন্টের ভেতরে মানুষ যে অস্ত্র, মানুষ যে আমাদের চোখ, আমাদের মেরুদণ্ড, আমাদের যে কিডনি, এগুলো খুলে নিয়ে যাচ্ছে, এই ব্যাপারে কারও কোনো ভ্রুক্ষেপ নাই। এই যে দেখুন বিমান বন্দরে যে আগুন লাগিয়েছে, এটা কিন্তু পরিকল্পিতভাবে, এর অনেক প্রমাণ রয়েছে, যে প্রমাণেই কথা বলে যে এটা একটা পরিকল্পিত। এই অগ্নিকাণ্ডের ঘটনা আজ নতুন নয়, আগুন লাগার ঘটনা, আগুন লাগানোর যে ঘটনা, এটা কিন্তু অহরহ। আপনারা বলবেন তদন্ত তো চলছে, ওই যে কচ্ছপের মতো তদন্ত, মানে ভাইরাসে আক্রান্ত।
এমন একটা মানুষ, এমন একটা দল তদন্ত করে যাদের মধ্যে নিজেরাই তারা ভাইরাসে নড়াচড়া করতে পারে না, টাকার কাছে বিক্রি হয়ে যায়, কচ্ছপের মতো গুটি গুটি এক পা দু পা করে চলে। তবু যেতে যেতে যখন মানুষ টাকা যখন গায়ের উপর ছুড়ে দেয়, কচ্ছপের একটা জিনিস লক্ষ্য করেছেন, কচ্ছপের গায়ে যখন মানুষ কিছু ছিটিয়ে দেয় বা ফেলে দেয়, বা কচ্ছপকে যদি আমরা প্রহার করি, সাথে সাথে দেখবেন কচ্ছপের যে পা আছে ভিতরে ঢুকে যায়, মুখ আছে ভিতরে ঢুকে যায়, কচ্ছপ আর কথা বলতে পারে না, কচ্ছপের পথ চলা ওখানেই বন্ধ হয়ে যায়। তো টাকা নামক এই ভাইরাস যখন কচ্ছপের গায়ে মারা হয়, তখন কচ্ছপ চলা তো দূরের কথা, কচ্ছপ পা তার যেরকম ভিতরে নিয়ে নেয়। আমাদের দেশের যারা তদন্ত কমিটি, যারা তদন্ত করছে, এরা হলো ভাইরাসে আক্রান্ত। ওই যে টাকা নামক জিনিস তাদের গায়ে ছড়িয়ে পড়লো, কচ্ছপের মতো তারা হাত পা গুটিয়ে নিল, তারা যেন আর চোখে দেখতে পাবে না, কারণ ওই যে মুখ ভিতরে, চোখ মুখ ভিতরে নিয়ে নিয়েছে। এখন তাদের কাছে টাকাই হলো চোখ। আর আমাদেরকে কাঠের চশমা পরিয়েছে কেন জানেন? যাতে করে কানাকে হাইকোর্ট দেখানোর মতো। একটা লোক যদি কাঠের চশমা পরে, আপনি বলেন তো সারা পৃথিবীকে যদি একে দেখানো হয়, পৃথিবীর সে কিছু দেখতে পাবে? কিচ্ছুই দেখতে পাবে না, সব কিছু ধোঁয়াশা, অন্ধকার। তা আমাদের জনগণকে চোখে পট্টি বেঁধে দেওয়া হয়েছে, চশমা পরানো হয়েছে কাঠের, যাতে করে আমরা কোনো কিছু দেখতে না পারি। আর ওই যে বললাম না তদন্ত কমিটি, সেটা হলো কচ্ছপের মতো। আপনি যখন আঘাত করবেন কচ্ছপকে বা কচ্ছপের সামনে দিয়ে যাবেন, কচ্ছপ সাথে সাথে ভিতরে হাত পা নিয়ে নেয়। তেমন আমাদেরও যারা এই তদন্ত কমিটি, যারা এই মানে এগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, তাদের কাছে যখন টাকা ছুঁড়ে মেরা দেওয়া হয় না, আপনি দেখেন হাজার হাজার কোটি টাকা খাইলেন, আর 5 কোটি 10 কোটি টাকা দিলেই এত বড় কী হবে বলেন? তখন তো ওই যে থেমে গেল ভাইরাস। আমাদের বাংলাদেশের অবস্থা এতটা নাজুক হয়ে গেছে, শেষ পর্যায়ে কমায় যখন দেখেন না রুগীর যখন শেষ পর্যায়ে এসে যায়, তখন কমায় রাখে, যে কোনো মুহূর্তে ডাক্তার বলে সে আর বেঁচে নেই। তো আমাদের দেশের অবস্থা ধীরে ধীরে এতটা কঠিন থেকে কঠিন করুণ হতে চলছে। মানুষ কিন্তু একদিনে শেষ হয় না, দিনে দিনে শেষ হয়। আপনি দেখবেন আজ এই ঘটনা, কাল অমুক ঘটনা, সেই ঘটনা, এগুলো দিন দিন এত বড় আকারের রূপ নেয় যখন আর পিছু টান থাকে না, আর পিছে যে আমরা ফিরে যাব সেই পথটাও আমাদের নাই। আমাদের বাংলাদেশে আমরা এতটা অসহায় হয়ে পড়েছি জনগণ, যেখানে বলার পরেও বলার কোনো লোক নেই। আপনি জানেন এই যে মাইলস্টোন কলেজে যে বিমান ভেঙে পড়ল, পরপর এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেখান থেকে বেশি দূরে নয়, সেখানে আগুন লাগানো এবং বড় বড় এই যে একের পর এক বাংলাদেশে অগ্নিকাণ্ড ঘটানো, এর পিছনে কিন্তু রাঘব বোয়ালরা রয়েছে। কিন্তু ওই যে আমাদের কিছুই করার নেই, কাঠের চশমা পরিয়ে দিয়েছে।
আর মূলা ঝুলিয়ে দিয়েছে। বাঙালি তো মূলা দেখলেই চচ্চড়ি খেতে ইচ্ছা করে, ওই যে কাঠের চশমা পরে দিছে, আমরা আর কিচ্ছু দেখতে পাই না। জানেন, এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুন এক জায়গায় কিন্তু লাগেনি, পরপর কয়েক জায়গা লাগে, মানে আগুনটা লাগছে একই স্থানে পরপর কয়েক জায়গায় আগুন লাগানো। তাহলে দেশের কিডনি আর আছে, বেঁচে আছে, মেরুদণ্ড আর আছে? এই যে শত শত হাজার হাজার কোটি টাকা পুড়ে ছারখার হয়ে গেল, এটা কাদের গেল? এটা আমাদের জনগণের টাকা গেল। এই টাকাগুলো কি আদৌ আসবে? তাহলে মানুষজন আমাদের সারা জীবন ক্ষতিই করে যাবে, আর আমরা সেটার জন্য যুদ্ধ করতে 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 আমরা তিলে তিলে শেষ হয়ে যাব। তাহলে আমাদের কপালে সুখটা কোথায়? আপনারা দেখান, সুখের দেখা কি আজও আমরা পাবো, নাকি সুখের নামে দুঃখের সাগর আমাদের জন্য খুলে দেওয়া হয়েছে, যাতে আমরা কোনোদিন সুখ নামক পাখিটি আমরা দেখতেই না পাই? আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করার পর আমাদের কপাল এতটা খারাপ। আপনারা জানেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এক একজনের বেতন দেওয়া হয় 20 থেকে 25 লক্ষ টাকা ভারতীয়দের। আমাদের বাংলাদেশে যদি বাথরুম এবং আনাচা কানাচে বালি কোনাও যদি খুঁজে দেখা হয়, সেখানেও কিন্তু ভারতের গোয়েন্দা দেওয়া ভরপুর। একটা লোককে যদি আমি 25 লক্ষ টাকা দিই, তাহলে আমাদের দেশ বিক্রি করে ওদেরকে বেতন দিতে দিতে আমাদের দেশ শেষ হয়ে যায়, তাহলে সে দেশে আর কি থাকে? যে দেশে 7 জন বা 13 জন শিক্ষক লেখাপড়া করায়, 13 জন শিক্ষক লেখাপড়া, 11 জন বা 13 জন, আমার সংখ্যা মনে নাই, নরসিংদীর একটা ঘটনা বলছি, এতগুলা শিক্ষক 5 জন স্টুডেন্টকে লেখাপড়া করাইছে, এবার পরীক্ষা দিছে এক্সাম, 5 জনের মধ্যে একজনও পাশ করেনি। অথচ শিক্ষকরা বেতন ভাতা বাড়ানোর জন্য উঠে পড়ে লেগে গেছে। চিন্তা করে দেখেন, যেখানে এতগুলা শিক্ষকের সংখ্যা বেশি ছাত্রদের চেয়ে, অথচ এই এতগুলা শিক্ষক মিলায় ছাত্রদেরকে যেখানে একজনকে পাশ করাতে পারেনি, এর চেয়ে লজ্জাজনক আর কি আছে আমাদের দেশ? বললাম না, ওই যে আপনারা এখন অনেকেই সুশীল সমাজ বলতে পারেন, তদন্ত চলছে, তদন্ত তো চলছে কচ্ছপের মতো, ভাইরাসে আক্রান্ত, যেখান থেকে সুরাহা আজও আপনারা পাবেন না। এই যে বড় বড় যে ঘটনা ঘটে, তদন্ত দিন শেষে তদন্তর যে কী ফলাফল আমরা কি আজও জানতে পারি? জানি, এটাও ধরাছোঁয়ার বাইরে যাবে, আমরা জানতেও পারবো না। আর জানা কি, আমাদেরকে তো তিলে তিলে শেষ করে দেওয়া হচ্ছে। এই যে এতগুলো অর্থ পুড়ে ছাই হয়ে গেছে, চাইলে কি এগুলো আপনারা জীবনে ফিরিয়ে পারবেন, ফেরাতে পারবেন? আলাউদ্দিনের চেরাগ, আলাউদ্দিনের চেরাগ কি? আলাউদ্দিন কাউকে ধন সম্পদ দিতে পারে? চেরাগ থেকে দৈত্য কোনোদিন বের হবে না। এটা একটা নিছকই কাল্পনিক কাহিনী, যা আমরা চেরাগে ঘষা দিলাম আর দৈত্য বের হয়ে আমাদেরকে দিল। আমাদের কাছে ওইরকম দৈত্য, এই গল্পটাই বাস্তব নয়, ভুয়া। কারণ কখনো কোনোদিন দৈত্য বের হবে না, আর দৈত্য কখনো কারো ইচ্ছা পূরণ করতে পারে না। দৈত্যের কাছে যদি এতই টাকা পয়সা থাকতো, তাহলে দৈত্য সারা পৃথিবী চেঞ্জ হয়ে যেত। ধনী বানানোর একমাত্র মালিক আল্লাহ তাআলা, দৈত্য নয়। দৈত্যের ক্ষমতাই নাই যে কাউকে টাকা দিবে কোটি কোটি, সে ধনী হয়ে যাবে। একমাত্র ক্ষমতা আল্লাহ তাআলার। একটা কথা মনে রাখবেন, সবারই বিচার হবে, কিন্তু আফসোস যে আমার সব কিছু যে হারিয়ে যাচ্ছে, আমার দেশের সৌন্দর্য বিলীন হয়ে যাচ্ছে, আমাদের দেশ যে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে, আমরা কিছুই করতে পারছি না। আমরা অসহায়ের মতো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, করার কিচ্ছু নাই। সে আবু জেহেল, ওতবা, সাইবা এদের কাহিনীর মতোই বলতে হয় যে সব কিছু হয়ে গেল শেষ, আর আমি বোবার মতো দাঁড়িয়ে বলছি ভালো আছি বেশ। আদৌ কি আমি ভালো আছি? কখনোই না। কারণ তিলে তিলে যে আমরা শেষ হয়ে যাচ্ছি, আমাদের কিডনি, লিভার, যত কিছু যা কিছু আছে সব কিছু চুরি করে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু তবুও হাসি দিয়ে বলতে হয়, হ্যাঁ দেখে নিব তোকে একদিন। শুধু এই ডায়লগটা না, ডায়লগের জায়গায় মারে। সেই কোনো একদিন কবে আসবে যেই দিন বাস্তবে আমরা দেখে নিব, এমন দিন কি আদৌ ফিরবে? প্রশ্ন আমার, উত্তর আপনারা দিবেন।